বিএনপি এখন যে সংবিধানের শূন্যতার কথা বলছে, তাহলে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরে বাংলাদেশে পরবর্তী নির্বাচন হয়েছিল উনিশশো উনসত্তর সালে। তাহলে এই চার বছর কি সংবিধান ছাড়া দেশ চলেছে? তখন কি বাংলাদেশের সংবিধান কোনো বিশেষজ্ঞ ছিল না? তখন কি সংবিধানের প্রশ্ন ওঠেনি? এই প্রশ্নগুলো বিএনপির কাছে রেখে গেলাম। তখন হয়তো যদি সালাউদ্দিন আহমেদের মতো সংবিধান বিশেষজ্ঞ জিয়াউর রহমানের কাছাকাছি থাকতো, হয়তো বা সেখানেও শূন্যতা দেখা দিত, হয়তো বা সেই রকম কোনো নেতা তখন জিয়াউর রহমানের আশেপাশে বা তখন বাংলাদেশে ছিল না। এবং ফজলুর রহমান যিনি মুক্তিযোদ্ধা, নিজেকে বড় মুক্তিযোদ্ধা বলে দাবি করেন, তারাও তো তখন তখন প্রাপ্তবয়স্ক ছিল, যেহেতু তিনি ছিয়াশিতে নির্বাচন করেছেন, তো উনাশির পরে আবার ছিয়াশিতে নির্বাচন হয়েছেন, পরবর্তী নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছেন। তো এই যে একটি অবস্থার মধ্য দিয়ে তখন সরকার গঠন হলো, রাষ্ট্রপতি হলো, তখন কি সংবিধানের কোনো সংকীর্ণতা হয়েছিল না? উনিশশো সাতাত্তর সালের উনিশশো পঁচাত্তরের পর যে প্রেক্ষাপটটা তৈরি হলো, উনিশশো পঁচাত্তর সালের তিনই নভেম্বর খন্দকার মোস্তাক আহমেদ অস্থায়ী রাষ্ট্রপতি হন। ওটা কোন সংবিধানের অধীন হয়েছিলেন, কিভাবে হয়েছিলেন, সেটা আসলে জাতির কাছে প্রশ্ন। এবং উনিশশো পঁচাত্তর সালের তিনই নভেম্বর পরে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর তথাকথিত সিপাহী জনতার অভ্যুত্থান ঘটে। প্রেক্ষাপটটা কি হয়েছিল পঁচাত্তরের পরে, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে তিনই নভেম্বর খন্দকার মোস্তাক আহমেদ অস্থায়ী রাষ্ট্রপতি হন। উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর তথাকথিত সিপাহী বিদ্রোহ, সিপাহী অভ্যুত্থান হয়। এতে মেজর জিয়াউর রহমানের সেনাবাহিনীর মধ্যে প্রভাবশালী একজন অফিসার হয়ে ওঠেন। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে নভেম্বর তিনি সেনাবাহিনী প্রধান হন। সেটা হলো এবং সেনাবাহিনীতে তিনি আসলেন। কিন্তু উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতির আবু সাদাত মোহাম্মদ সায়েম পদত্যাগ করেন। করার পরে জিয়াউর রহমান নিজেই রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। এই যে উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তিনি রাষ্ট্রপতি হলেন, তখন কি সংবিধানের শূন্যতা হয়নি? তিনি কোন সংবিধানের আলোকে বা কোন আইনে তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, কিভাবে হয়েছিলেন, কিভাবে আসলেন, সেটাও মানলাম। তারপরের ঘটনা কি ঘটেছে, এভাবেই তিনি ক্ষমতায় আসেন। নির্বাচনের আয়োজন করে রাষ্ট্রপতি পদে নির্বাচিত অনুষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালের তিনই জুন। এবং তিনি ক্ষমতায় আসার তিনি যখন ক্ষমতায় আসার প্রায় এক বছর পর এপ্রিল উনিশশো সাতাত্তর সালে জুন থেকে উনিশশো আটাত্তর সালে নির্বাচনের আয়োজন করেন। দেখেন, খেয়াল করেন বিষয়গুলো। এবং সে নির্বাচনে তিনি জাতীয়তাবাদী ফ্রন্ট, পরে তিনি বিএনপি দল গঠন করেন। তিনি তখন যে নির্বাচনটা করেন সেখানে হচ্ছে জাতীয়তাবাদী ফ্রন্ট নামে একটি দল ছিল, সেখানে তারা জয়লাভ করেন। এরপরে উনিশশো উনআশি সালে তিনি জাতীয় সংসদ, এখানে দেখেন প্রথমে রাষ্ট্রপতি নির্বাচন নির্বাচন দিয়েছিলেন যুক্ত ফ্রন্ট থেকে, জাতীয়তাবাদী ফ্রন্ট থেকে। তারপরে কিন্তু তিনি উনিশ এক বছর পর অর্থাৎ উনিশশো উনআশি সালে তিনি জাতীয় সংসদ নির্বাচন দেন, যেখানে তার দল জাতীয়তাবাদী দল বিএনপি বিজয় লাভ করে। এখন উনিশশো পঁচাত্তর থেকে পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত যে বাংলাদেশের যে সে সময় কি সংবিধান ছিল না, যেভাবে আইন বা যেভাবে সরকার পরিচালিত হয়েছে, দেশ শাসন করা হয়েছিল, এরপরে সেনাবাহিনীর প্রধান থেকে তিনি আবার রাষ্ট্রপতি হলেন, রাষ্ট্রপতি থেকে একজন রাজনৈতিক দলের নেতা হলেন, তারপর তিনি ক্ষমতায় আসলেন। এটা কি সংবিধানে ছিল তখন? তখন কি সংবিধানে শূন্যতা হয়নি বাংলাদেশে? তখন কি সংবিধান যারা বিশেষজ্ঞ ছিলেন তারা এটি নিয়ে কথা উত্থাপন করেনি? তখন দেশ কিভাবে চলেছেন? তখন কোনো সমস্যা হয়নি, যত সমস্যা হয়েছিল দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে। এরপর উনিশশো একাশি সালের তিরিশে মে তিনি চট্টগ্রামে অভ্যুত্থানে নিহত হন। এই উনিশশো সত্তরের নির্বাচন, তিয়াত্তরের নির্বাচনের পর পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা, এরপর আবার উনিশশো উনআশিতে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন এবং তিনি নির্বাচন দেন উনিশশো উনআশি সালে নির্বাচন দেন, কিন্তু তারও শাসন ব্যবস্থা দীর্ঘায়িত হয়নি। উনিশশো একাশি সালে তিনি তিনি মে চট্টগ্রামে তিনি অভ্যুত্থানে নিহত হন। তো যত সমস্যা এখন বেঁধেছে, এই যে আমাদের বাংলাদেশে এখন দুইজন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক, ডক্টর ডক্টর মদিনাতুজ সালাউদ্দিন আহমেদ, এই এই দুইজনের দুইজন এখন হচ্ছে বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ। এবং এর সাথে আবার নুরা পাগলা আছেন, নুরুল হক নূর, যিনি এবার বিএনপির সাথে তাল মিলিয়ে সাংবিধানিক শূন্যতা হবে, রাষ্ট্রপতিকে সরানো যাবে না, গণভোট করা যাবে না, তারপরে july sonod এর ভিত্তি আইনি ভিত্তির মাধ্যমে নির্বাচন করা যাবে না, এটা করলে খরচ বাড়বে। এই একটি তারা যে কষ্টটি দেখিয়েছে নির্বাচনের দিন করলে তিন হাজার কোটি টাকা বাঁচবে, তারা এখন সেই টাকার চিন্তা করছেন, কিন্তু তারা আবার দু হাজার এক সালে ক্ষমতায় এসে আবার পাঁচবার চ্যাম্পিয়ন হয়ে গেছেন দুর্নীতিতে, তাদের নেতারা দুর্নীতির দায় দণ্ডিত হয়েছেন। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। এবং এরপর যেভাবে তারা ক্ষমতার পালাবদল হয়েছিল একের পর এক, আবার তারপরে স্বৈরাচার এরশাদের দীর্ঘ শাসনকাল, তারপর নব্বইয়ের অভ্যুত্থান, এরপরে একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সর্বশেষ নির্বাচন। এখন দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হবে এটি নিয়ে প্রশ্ন, এবং এটি সংবিধানে সংবিধান সংস্কারের মাধ্যমে করা যাবে কিনা বা সংবিধানের july sonod এর আইনি ভিত্তির মাধ্যমে করা যাবে না, এটি নিয়ে যখন অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলো প্রশ্ন উঠেছে তখনই বিএনপি সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা সেখানেও তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন। এবং এখানে একটি মজার বিষয় হয়েছে, এখন ইলেকশন হলে বিএনপি যদি তারা ভেবে রেখেছে যে ক্ষমতায় যায়, সেখানে কিন্তু প্লাস মাইনাস খেলা, এখানে কারা জিতবে সেটা এখনো বলা মুশকিল। তারা ভেবেছে শেখ হাসিনা যে আইনটি করে গেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা বাতিল, অর্থাৎ তারা দলীয় সরকারের অধীনে দলীয় সরকারের প্রধানের অধীনেই তাদের সকল রাজনৈতিক দলকে নির্বাচন করতে হবে, তারা এটাকে আর পরিবর্তন করতে চাচ্ছে না, সেখানে তাদের নোট অফ ডিসেন্ট রয়েছে। তো এই এই নোট অফ ডিসেন্টের কারণ হচ্ছে তারা আবার ওই দুইটা তিনটা নির্বাচন করে ক্ষমতায় থাকার যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু স্পষ্ট হয়ে উঠতেছে আস্তে আস্তে। তো এই অবস্থার মধ্য দিয়ে দেশের এখন রাজনৈতিক বর্তমান পরিস্থিতি কিন্তু তারা পিছনের বিএনপির যে ইতিহাস, বিএনপি যেভাবে ক্ষমতায় এসেছিলেন তাদের যে ঐতিহ্য সেটা তারা কিন্তু দেখছেন না। তারা দেখতেছেন যে বর্তমানে যে অবস্থা তাদের, তারা দেখছেন তারা ক্ষমতায় তারা এক পায়ে রয়েছেন কিন্তু ক্ষমতায় দুই পা দিয়ে বসে আছেন, কিন্তু তারা চেয়ারটা দখল করতে পারছেন না। তারা সেই চেয়ারের যে স্বাদ সেটি তারা উপভোগ করতে পারছেন না, এটা হচ্ছে তাদের অবস্থা। সে কারণে তারা নানা ধরনের সংস্থা তৈরি করে তারা তাদের নির্বাচনটা দেওয়ার জন্য এবং গণ অভ্যুত্থানের যে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেটা তারা বাস্তবায়নের কোনোভাবেই করবেন না, সেটা কিন্তু মানুষ বুঝে ফেলেছে। কারণ নব্বইতেও তারা সেটি করেছেন এবং অভ্যুত্থানের পরে বিএনপিরই বেশি লাভ হয়, নব্বইতে অভ্যুত্থান হয়েছে সেখানে বিএনপির লাভ হয়েছে, এখন চব্বিশের অভ্যুত্থানে সেখানে বিএনপির লাভ। তো এই অবস্থাতে তারা দেখতে পাচ্ছে যে তাদের বাংলাদেশে তিন তিনশোটি আসনই তারা জেতার সম্ভাবনা রয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা তাদের রয়েছে, তাদের সক্ষমতা আছে এবং তারা ভেবেছেন তারা তিনশো আসনই পাবেন। তাহলে তারা অন্য ছোট দলকে কেন প্রাধান্য দিবেন, কেন july sonod বা সংবিধানে কেন হাত দিবেন, সংবিধানে এগুলো কেন তারা দেবেন বা পার্লামেন্টে গিয়ে তারা দেবেন তাদের কথা মতো। তো বিএনপির যে ইতিহাস, বিএনপি যেভাবে সৃষ্টি হয়েছে সেটা তারা ভাবছেন না। তখন কি বাংলাদেশের সংবিধান চলমান ছিল না বা সংবিধান এই বাহাত্তরের সংবিধান কি এ পর্যন্ত এসেছে, তখন তো পরিবর্তন করা হয়নি। এভাবেই বিএনপিকে আসলে এই প্রশ্নটা তোলা উচিত যে বিএনপি যে যেভাবে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়েছেন, তারপরে ক্ষমতায় এসেছেন, সেগুলো কোন প্রক্রিয়ার মাধ্যমে এসেছেন এবং তখন সংবিধানের শূন্য।